হ্যালো ফ্রেন্ডস, গুড মর্নিং। আমি সুপ্রিয়া, আরও একটা নতুন blog এর সাথে তোমাদেরকে সকলকে স্বাগত জানাচ্ছি। কালকের কিছু বাসন কোসন ধুয়ে রেখে দিয়েছিলাম রাত্রিবেলা, তো ওগুলো তো রাত্রিবেলায় সব করা হয়। তো সকালবেলা উঠে দেখো সব কিছু গুছিয়ে নিচ্ছি। আর এদিকে জল ঠুলো যা ছিল পড়েছিল বাসন থেকে, তো সেগুলোও একটু মুছে পরিষ্কার করে নিব, নিয়েই তারপরে আজকের আবার রান্না বান্না সব শুরু করব। তো রাত্রেবেলা এভাবে করে রেখে দিয়েছিলাম, তো এগুলো আর মোছা হয়নি। আমি যেহেতু বাসনের বাসন ঝরার র্যাক কিনিনি, তো এইভাবে করে আমাকে এখানে রাখতে হয়। সমস্ত গ্যাস টেস সমস্ত কিছু মুছে নিয়ে তারপরে আজকে আবার রান্না স্টার্ট করব। তো সকালে প্রথমে একটু চা করে নিচ্ছি, মেয়ে চা খাবে। কোনোদিন দুধ চকোস, দুধ কর্নফ্লেক্স, শেক এসবই খায়। তা আজকে বললাম যে একটু চা খা, তো চাটা আমার হয়ে গেছে। আর এদিকে বন নিয়ে এসেছিলাম, তো বনটা ভীষণ ভালো লাগে চা দিয়ে খেতে, তো ওটাই দিয়ে দিচ্ছি, ও খেয়ে নিচ্ছে ওটা দিয়েই। সকাল ছটা বাজে, দেখো কি রোদ এখন। দরজাটা খুলেই দেখছি খুবই রোদ উঠে গেছে। আর এদিকে আমি ঘর বাসি ঘর ঘরগুলো পরিষ্কার করা হয়নি, সেগুলোই ঝাড়ু দিয়ে নিচ্ছি। এত বড় ঘর প্রতিদিন মোছা হয় না, প্রতিদিন আজকে যদি দুটা মুছি কালকে দুটা, এইভাবে করেই মুছি আমি। তো এখানে আমি কোনো কাজের দিদিকে নিইনি। আর আমার লাঠি দিয়ে ঘর মুছতেও ভালো লাগে না, আমার মনে হয় আমি হাত দিয়ে মুছলেই ভালো লাগে। হাত দিয়ে মুছলে নিজের একটা এক্সারসাইজও হয়, হেলথের জন্য ভালো। তো আজকাল তো আর হাত দিয়ে কেউ মোছে না, কিন্তু আমার মনে হয় হাত দিয়ে মুছলেই তাড়াতাড়িও হয়, তাড়াতাড়ি বেশি পরিষ্কারও হয়, তাই আমি সেটাই ভাবি। তো ঘরগুলোকে ঝাড়ু দিয়ে পরিষ্কার করে নিলাম।
এবার এই যে বেলকনিতে সামনে গাড়ি ঘোড়া যায়, তো প্রচুর ধুলাবালি থাকে, তো সেগুলো প্রতিদিন না ধুলে ঘরে সেই বালুগুলো ঘরে পায়ের সাথে সাথে ঘরে চলে যায় নোংরাগুলো। তো ওগুলো ধুয়ে এদিকে যে রেলিংগুলো আছে সেগুলো একটু ধুয়ে দিতে হয়, কারণ আমাদের ছাদ অনেক উপরে, চারতলা পাঁচতলার উপরে, উপরে কাপড় মেলার কোনো ব্যবস্থা আছে, কিন্তু এত উপরে আমরা প্রতিদিন উঠি না, তো এখানে মেলতে হয়, তাই প্রতিদিন এগুলোকে পরিষ্কার করতে হয়। আর এই বেলকনিতে একটু জল ঢেলে দিচ্ছি, জল যাওয়ার রাস্তাও আছে যেহেতু, জল ঢেলে দিলে মনে হয় বেশি পরিষ্কার হয়। জল ঢেলে দিয়ে একটু মুছে নিব। সকালে উঠে আশেপাশে কাজকর্ম করতে করতে অনেক টাইম চলে যায় ছোটো দিনের বেলা। এই জলগুলোকে এখন এই যে কেচে নিচ্ছি। সকালে উঠে বেশ ভালোই লাগে এগুলো কাজকর্ম করতে। এদিকে রেলিংয়ে যে জল ঢেলেছিলাম সেগুলো একটু শুকনো কাপড় দিয়ে মুছে নেব, কারণ জল থাকলে কালকে কিছু ভেজা কাপড় আছে সেগুলো মেললে আবার জল দিয়ে ভেজে যাবে, ভিজে যাবে, তাই সেগুলোকে একটু শুকনো করে মুছে নিচ্ছি। এখানে এত সুন্দর রোদ আসে সারাদিন, কাপড় চোপড় এমনি শুকো শুকিয়ে যায়, তো এগুলো কালকে অনেক দেরি করে ধোয়া হয়েছিল, তাই আর ছোটো দিনের বেলা যেহেতু রোদও থাকে না বিকেল দিকে, তাই ওগুলো আর শুকায়নি কালকে। সকালের সব কাজকর্ম সেরে ব্রাশ যেহেতু করা হয়নি আগে, তো এখন ব্রাশও করে নিচ্ছি।
আমি তো সকালে প্রতিদিন চা খাই না, তাই আমি অ্যাফ্রেশটাই প্রতিদিন খাই। তো ওটা একটু গরম জল দিয়ে করে নিচ্ছি। এটা একটা গ্রিন টির মতন, এটা ওয়েট লসের জন্য খুব সাহায্য করে। তারপরে গ্যাসের প্রবলেম থাকলে, সর্দি কাশি সমস্ত কিছু এটা খেলে পরে ভালো লাগে। যে বেলকনিতে দাঁড়িয়ে দাঁড়িয়ে রোদেও দাঁড়িয়ে আছি, আর এই আমি গ্রিন টিটাও খেয়ে নিচ্ছি। রোদের মধ্যে একটু বসলেও ভালো লাগে এখানে, ঠান্ডার দিন। তারপরে মেয়ে সকালে এগারোটার দিকে ও বলছে যে আজকে একটু ম্যাগি খাবো, তাই ওর জন্য একটু ম্যাগি করে দিচ্ছিলাম। ও পড়ছে আর ওখানে ও ম্যাগিগুলোও খেয়ে নিচ্ছে। আর দুপুরে রান্না বান্নাতে ভাবলাম প্রতিদিন চিকেন, মাছ, ডিম এসব তো খাওয়াই হয়, তা আজকে ভাবলাম হালকা পাতলা কিছু করে খাবো। সেই জন্য প্রেশার কুকারে সব সবজি টবজি দিয়ে একটু khichuri র মতন বসিয়ে দিয়েছি। আর এদিকে এই যে সম্বারটা এখানে দিয়ে দিচ্ছি, ওটাই khichuri তে দিয়ে দিচ্ছি। কালারটাও বেশ ভালো এসছে, দেখতেও খুব ভালো লাগছে আর হেলদি খাবার। এটা ছোটোর থেকে বড় সকলেই খেতে পারবে। আর এই khichuri র সাথে একটা ডিম আমলেটও করে নিলাম। আমি আর মেয়ে যেহেতু, তার বেশি কিছু আর করিনি। khichuri র সাথে ডিম আমলেট, পাঁপড় ভাজা, বেগুনি এসবই ভালো লাগে। আর আমি যেহেতু khichuri তে সব সবজি দিয়ে দিয়েছিলাম, আর এক্সট্রা করে সবজি করার কোনো দরকার নেই। তার এখন বেগুনির জন্য আমি সেটা করে নিচ্ছি, একটা ব্যাটার তৈরি করে নিচ্ছি। চালের গুঁড়ো, বেসন টেসন দিয়ে একটা ব্যাটার তৈরি করে নিলাম। আর এদিকে বেগুনিগুলো ভেজে নিচ্ছি। যে দুপুরে লাঞ্চও করে নিচ্ছিলাম।
বস।
বেশ ভালোই লাগছে ঠান্ডার দিন, khichuri, বেগুনি, পাঁপড়, ডিম আমলেট দিয়ে খুবই ভালো লাগছে। আর রাতের Dinner জন্য একটু পরোটা করে নিচ্ছি। তো পরোটা ওভাবে করে করলে একটু মোটা মোটা হয়, খেতেও খুব কষ্ট হয়, তাই আমি এভাবে করে করি। তিন কোনা হলো, তো দেখতেও ভালো লাগছে আর তাড়াতাড়িও হবে। এভাবে করে আমি পরোটাগুলোকে করে নিচ্ছি। দেখতে মনে হচ্ছে একদম নান পরোটার মতন লাগছে। তো ওগুলোই চিকেন ছিল, চিকেনটা একটু গরম করে নিলাম। তো এটা দিয়ে রাতে Dinnerটাও সেরে নিচ্ছি। তো বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক, সাবস্ক্রাইব করো। আবার কালকে একটা নতুন blog নিয়ে দেখা হবে।